প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো মসজিদে নববীর ভেতরের অংশ। বিশেষ করে যেসব মুসলিম ভাই ও বোনেরা মসজিদে নববী সরাসরি কিংবা কখনো মিডিয়ার মাধ্যমে দেখেননি, আজকে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যারা হাজি তারা যাচ্ছেন মসজিদে নববীর ভিতরে। তবে এখানে কিন্তু জুব্বা পরা অবস্থায় বিভিন্ন প্রশাসনের মানুষজন আছে যারা এখানে কিন্তু ইনডাইরেক্টলি চেক করে বা ডাইরেক্ট চেক করে যেন কোনো ব্যাগের ভিতরে কেউ অন্যান্য জিনিস না নিয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই মসজিদে নববীর ভিতরে হাজিরা প্রবেশ করতেছে। দর্শক, এখানে কিন্তু সবচাইতে সুন্দর লাগে এই মসজিদে নববীর ভিতরে অসাধারণ কারুকাজগুলো। আর সবাই কিন্তু বলে সোনার মদিনা, অর্থাৎ সোনার মতোই দেখতে কিন্তু এই মদিনা শরীফের এই মসজিদে নববীটা। এই মসজিদে নববীর ভিতরে কিন্তু শায়িত আছেন আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই মসজিদে নববীর সর্বপ্রথম কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। আর এই যে মসজিদটা দেখছেন, এখানে কিন্তু সারি সারি পিলার, এই পিলারগুলো দেখলে কিন্তু আসলে মন জুড়িয়ে যায়। বিশেষ করে হাজিরা এখানে এসে কিন্তু অনেকটাই আবেগ আপ্লুত হয়ে পড়ে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সোনার কালারে এখানে ডিজাইন করা রয়েছে আরবি লেখাগুলো। আর আমি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক যেটা, সেটা আমি পরবর্তীতে পর্ব আকারে আপনাদেরকে দেখাবো। আর মসজিদে নববী, এটা এটার বাংলা অর্থ হচ্ছে নবীর মসজিদ, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ। আর এই মসজিদে কিন্তু এক এক রাকাত নামাজ আদায় করলে প্রায় পঞ্চাশ হাজার রাকাত নামাজের ছোয়াব পাওয়া যায়। আর সবচাইতে অবাক করার ব্যাপার হলো এই মসজিদের নববীর সাইড থেকে বা এর ভিতরে কিন্তু সারা বিশ্ব থেকে বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন সংস্কৃতির মানুষ, এক কথায় বিভিন্ন কালচারের মানুষ এখানে আসে। কিন্তু আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই যে কোনো ব্যাপারে মনোমালিন্য হয়ে তারা একে অপরের সাথে কোনো একটা ঝামেলায় লিপ্ত হয়েছে। আসলে এটা একটা পবিত্র স্থান। এখানে পৃথিবীর সবচাইতে ধনী মানুষ এবং পৃথিবীর সবচাইতে গরিব মানুষও একই সাথে এসে নামাজ আদায় করতে পারে এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফ জিয়ারত করতে পারে বা কবর জিয়ারত করতে পারে। প্রিয় বন্ধুরা, আমার লাইফে আমি কিন্তু কখনো মসজিদে নববীর ভেতরের দৃশ্যটা এভাবে খেয়াল করে দেখিনি। আর সারা বিশ্ব থেকে যখন কোনো মানুষ এখানে আসে, এখানে কিন্তু মোবাইলে তারা ফ্রেম বন্দি করে রাখে এই মসজিদে নববীর অপরূপ সৌন্দর্য। অনেকে আবার তাদের প্রিয়জনকে ভিডিও কলে দেখায় এই মসজিদে নববী, কারণ এখানে কিন্তু এমন একটা দৃশ্য আছে যেটা দেখলে চোখ জুড়িয়ে যায়। এজন্য মানুষ ফ্রেম বন্দি করে এটা বাসায় নিয়ে যায় এবং বাসার মানুষদেরকে দেখায় কিংবা স্মৃতি হিসেবে রেখে দেয়, যাতে পরবর্তীতে বারবার দেখলে একটা ভালো লাগা কাজ করে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে তখন এই অঞ্চলের বা এই শহরের নাম ছিল ইয়াসরিব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পরে এই শহরে এসে এই শহরের নাম তিনি রাখেন মদিনা। প্রিয় বন্ধুরা, আরও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন তখন তার উট যেখানে থেমে যায় তিনি নিয়ত করলেন যে এখানে একটা মসজিদ নির্মাণ করবেন। কিন্তু তিনি জানতে পারেন যে এই জায়গাটা দুইজন এতিম বালকের। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাটায় মসজিদ করার জন্য তাদের কাছে আগ্রহ আগ্রহ দেখান এবং তারা এবং তাদের কাছ থেকে ক্রয় করার একটা চিন্তাভাবনা করেন। তখন ওই দুইটা এতিম বাচ্চা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি এখানে কোনো অর্থ দেওয়া লাগবে না, আপনি এখানে মসজিদ নির্মাণ করতে পারেন। কিন্তু তারা প্রাপ্তবয়স্ক না থাকায় মহানবী হজরত সাল্লাম বললেন যে তোমরা প্রাপ্তবয়স্ক না এবং তোমরা এতিম বাচ্চা, তোমাদের কাছ থেকে এভাবে এই জায়গাটা নেওয়া যাবে না। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দশ দিরহাম দিয়ে ওই এই জায়গাটা ক্রয় করেন। তারপরে এখানে সর্বপ্রথম তিন হাত মতো মাটি খনন করে পাথর এবং চুন দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বন্ধুরা, মসজিদে নববী বা নবীজির মসজিদটা কিন্তু মূলত সেই সময় ইসলামিক শিক্ষাকেন্দ্র হিসেবেও ব্যবহার করা হতো, যাতে করে ইসলামের মূল সৌন্দর্য, মূল কথাবার্তাগুলো এখান থেকে তার সাথী বা তার সহচররা এগুলো সুন্দর করে শিখে সমস্ত পৃথিবীর ভিতরে গিয়ে ছড়িয়ে দিতে পারে। আর এই মসজিদে নববী যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু অনেকবার সংস্কার করা হয়েছে এবং এর সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে বিভিন্ন শাসক আমলের বিভিন্ন শাসক দ্বারা। আর এই মসজিদে নববীর পূর্ব দিক হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, এখানে উনি শায়িত আছেন। এবং এটা হচ্ছে সেই সময় মূলত ছিল হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গৃহে। মানুষ মনে করে এটা মসজিদের মাঝখানে কেন, আসলে তো এই মসজিদ তৈরি করার সময় এটা অ্যাডজাস্ট করা হয়। আর এর একই স্থানে দুই সাইডে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে।